নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো চালতার আচার। আপনারা এইভাবে আচার বানিয়ে কাঁচের জারে রেখে দেবেন, এক বছর ভালো থাকবে। চলুন কিভাবে বানিয়েছি দেখানো যাক। সবার প্রথমে নিয়েছি একটা বড় সাইজের চালতা। চালতা এবার কেটে নেব। আপনারা বঁটি কিংবা ছুরি দিয়ে কেটে নেবেন। আর চালতা কাটার পদ্ধতি কিন্তু খুবই সোজা। আমার বন্ধুরা কিন্তু বলেছিলেন যে চালতা কিভাবে কাটতে হবে আপনারা যদি একটু দেখান। তবে আজ আমি চালতা কাটার পদ্ধতি পুরো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। চালতা গায়ে কিন্তু এভাবে একটা একটা করে খাপ আছে, তো বঁটি দিয়ে মুখের দিকটা অল্প কেটে নিলে পুরোটাই কিন্তু খাপের আকারে বাইরে বেরিয়ে আসছে। এই যে এইভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পর একটা করে চালতার থেকে ছোট ছোট পিস করে কেটে নেবেন, বেশি পাতলা নয় আর বেশি মোটা নয়। এইভাবে ছোট ছোট পিস করে নিলাম। নেওয়ার পর চালতার মাঝখানে একটা পাতলা আঁশ আছে, ওই আঁশটা ছাড়িয়ে নিলে কিন্তু চালতা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর খাওয়ার সময় ভালো লাগবে। তো মাঝখানে আঁশটা বের করে ওপরের দিকের খোসাটা কিন্তু এভাবে ছুলে নেব। খুব সহজ আর ইজি। এইভাবে চালতা সবগুলো কিন্তু ছুলে নেব। এবার ছোট ছোট পিস করে কেটে নেব। এইভাবে পিস করে নিচ্ছি চালতা আচার বানানোর জন্য। সবগুলো কেটে নিয়েছি। নেওয়ার পর আমি এবার ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নেব। চালতাতে লবণ আর সামান্য হলুদ আগে থেকে মাখিয়ে দিলাম। আর লবণের পরিমাণটা আমি এখন দিয়ে দিলাম, আচারে কিন্তু আর লবণ দেব না। লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে মিনিট কুড়ি রেখে দেব, তাহলে চালতা থেকে এক্সট্রা জল থাকলে জলটাও বেরিয়ে যাবে। আর আপনারা চাইলে অল্প রোদে শুকিয়েও নিতে পারেন, তবে আমি না শুকিয়ে সরাসরি চালতা আচার বানাচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। চারটে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, গোটা জিরে, ধনে, কালো সর্ষে ওয়ান টেবিল স্পুন করে দিলাম। আর মৌরি সবার লাস্টে অল্প দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা তেজপাতা। এই মশলাটা নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আলাদা জায়গায় রেখে তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ভাজার সময় একটু লবণ আপনারা দিয়ে দেবেন, তাহলে এই মশলা ভাজার স্বাদটা কিন্তু দুর্দান্ত আসবে।
এবার আলাদা জায়গায় রেখে দিলাম, গুঁড়ো করে রাখবো। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল। আর সর্ষে তেলে বানালে চালতার আচার স্বাদ ভালো আসে। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিলাম, দিয়ে দিয়ে দেব নুন হলুদ মেখে রাখা চালতা। চালতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব আর গ্যাসের ফ্লেমটা লো রাখবো। কিছুক্ষণ টাইম দিয়ে চালতাটা ভেজে নিলে চালতা অনেকটা পরিমাণ নরম হয়ে যাবে। মশলাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, মিক্সি জারে দিয়ে দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি। এবার চালতাও কিন্তু অনেকটা পরিমাণ নরম হয়ে গেছে। এবার আমি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম চালতার আচারে কালারটা ভালো আসার জন্য। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার নাড়াচাড়া করে চালতাটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে আর অনেকটা নরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম হাই করে চালতাটা কিন্তু ভাজবেন না, লো রাখবেন, তাহলে চালতাটা ভাজা ভালো হবে আর নরমও হবে। আর চালতা আচারে আমি কিন্তু গুড় নিয়েছি। একটা বড় চালতাতে আমি আড়াইশো গ্রাম গুড় দিলাম। আপনারা কিন্তু এখানে চিনি দিয়েও চালতার আচার বানাতে পারেন, তবে গুড় দিয়ে চালতার আচার বানালে অনেক দিন ভালো থাকবে। এভাবে গুড়টা দিলাম, দিয়ে চালতার সঙ্গে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কুড়ি মিনিট মতো আমি ফোটাবো। গুড়ের রসের পাকটা কিন্তু তারের মতো হয়ে যাবে এবং চিটালো আসবে, তখনই কিন্তু ভাববেন যে চালতার সঙ্গে গুড়ের মিশ্রণটা ঠিকঠাক হয়েছে। আস্তে আস্তে করে দেখছি যে চালতার আচারের গুড়ের মিশ্রণটা কিন্তু বেশ তারের মতো হয়ে গেছে। আচারটা কিন্তু এবার হয়ে আসছে। সবার লাস্টে ভাজা মশলা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটা কিন্তু অফ করে কিছুক্ষণ কিন্তু ঠান্ডা করে নেব। তারপর কাঁচের জারে রেখে দেব, অনেক দিন ভালো থাকবে। দারুণ একটা কালার এসেছে আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে চালতা আচারে। সার্ভ করে নিচ্ছি। এভাবে আপনারা বাড়িতে চালতার আচার বানিয়ে ফেলুন। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা। আজই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। দারুণ টেস্টি হয়েছে আচার।